স্থানীয় সময় বুধবার চীনের সানাই শহরে অনুষ্ঠিত হয় দেশের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ানের আনুষ্ঠানিক উদ্বোধন ও পতাকা প্রদানের অনুষ্ঠান। এতে অংশ নেন প্রেসিডেন্ট shi jin ping সহ 2000-এর বেশি কর্মকর্তা ও প্রকৌশলী যারা ফুজিয়ানের নির্মাণ কাজে যুক্ত ছিলেন। চীনের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত। এটি electromagnetic catapult সিস্টেমে সজ্জিত, যার সাহায্যে যুদ্ধবিমান আরও দ্রুত ও অধিক দক্ষতায় উড্ডয়ন করতে পারে। এ প্রযুক্তি এখন পর্যন্ত কেবল যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক রণতরীগুলোতে ব্যবহৃত হয়েছে। ফুজিয়ানের ফ্লাইট ডেকে প্রদর্শিত হয় নতুন প্রজন্মের যুদ্ধবিমান J-35, J-15D ও আগাম সতর্কীকরণ বিমান Kongjing 600। President shi Jinping নিজে উড্ডয়ন প্রদর্শন পর্যবেক্ষণ করেন ও পাইলটদের সাথে কথা বলেন। তিনি তাদের দক্ষতা বাড়িয়ে ফুজিয়ানের যুদ্ধ ক্ষমতা আরও দৃঢ় করার আহ্বান জানান। এর আগে চীনের নৌবাহিনীতে রুশ নির্মিত লিয়ংমিং ও দেশীয় সাংডাউন রণতরী, কিন্তু ফুজিয়ান সেগুলোর তুলনায় বহুগুণ উন্নত ও সক্ষম। এটি ভারী অস্ত্র ও জ্বালানি বহনকারী যুদ্ধবিমান দূরবর্তী লক্ষ্যবস্তুতে পাঠাতে সক্ষম হবে, যা চীনের সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা খাতকে আরও সম্প্রসারিত করবে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ফুজিয়ানের অন্তর্ভুক্তি নৌবাহিনীতে আসে এক নতুন অধ্যায়। বিশ্লেষকদের মতে, এটি শুধু প্রযুক্তিগত অর্জন নয়, বরং ভূরাজনৈতিকভাবেও যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র উদ্দেশ্যে এক সুস্পষ্ট কৌশলগত সংকেত।